আসসালামু আলাইকুম ভাই সাহেব। ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
কোনো অসুবিধা নেই তো আসতে?
না না না,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো না? আচ্ছা,
প্লিজ।
আর দেখবেন তো, ছেলেই তো দেখবেন। আগে নাস্তা পানি ব্যবস্থা করছি, খাই এলাম।
না না, ধন্যবাদ। আপনি আমার রং চা খাই আমরা নাকি? যদি একটু রং চায়ের ব্যবস্থা করেন এতে খুশি।
শুধু রং চা?
জি জি জি, আমরা আসলে নাস্তা করে আসছি। প্লিজ।
আচ্ছা ঠিক আছে। মৌ,
জি বাবা।
তোর ভাইকে রং চা বানিয়ে নিয়ে আসতে বলতো
আচ্ছা আনতেছি।
তাড়াতাড়ি।
বাবা, আরেক জায়গায় তো যাইতে হবে, একটু তাড়াতাড়ি।
হ্যাঁ, একটু তাড়া আছে আমাদের।
এই তো চাটা খান। এই তো আমার ছেলে এসে পড়ছে। রাখো বাবা, এখানে রাখো।
আসসালামু আলাইকুম।
বসো বাবা, তুমি এখানে বসো। ভাই সাহেব না মা,
কি নাম তোমার?
জি, আব্দুর রহমান।
বুঝি নাই।
আব্দুর রহমান।
চেহারাটা,
মুখে কি কোনো দাগ টাগ আছে নাকি?
জি না।
ঢেকে রাখছো কেন? তা নামাজ কালাম জানো তো?
জি।
হুম?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলো তো।
ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা।
হুম হুম। বেতের নামাজটা কোন ওয়াক্তে পড়তে হয়?
জি।
বেতের নামাজটা কোন ওয়াক্তে পড়তে হয়?
এটি ঈশা ওয়াক্তে পড়তে হয়।
That's good, fine.
আমি কি একটু কম শুনি? দুইবার জিজ্ঞাসা করুন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ সূরাটা বলো তো একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দাঁড়াও তো একটু তুমি। ঘোরো একটু, ঘোরো।
চুলটা দেখ, হাতগুলি দেখো।
হাতগুলো একটু সোজা করো, এরকম করো তো
ভাই সাহেব, আমার ছেলে সব কিছু ঠিক আছে।
প্লিজ। আঙুলগুলো এরকম করো, এরকম করো।
এরকম করো তো এই হাতটা। বাহ মাশাআল্লাহ।
চুলটা দেখো না।
দেখতেছি। রুমালটা একটু সরাও তো দেখি।
আব্বু।
চুল তো নাই, এগুলি কি আলগা নাকি?
আরে কি বলতেছেন ভাই সব? অরিজিনাল চুল।
এগুলি জন্মগতভাবে চুল কম নাকি না?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
জি জি জি।
কাশি আছে, এগুলি এত বড় কেন?
আব্বু সিগারেট খাই কিনা জিজ্ঞাসা করেন।
হুম। হুম।
একটু হাঁটো।
একটু ওইদিকে যাও তো।
সোজা হাঁটো।
আবার আসো আসো। বসো তো একটু। আবার একটু দাঁড়াও।
ঠোঁটগুলি না কেমন জানি না।
বিড়ি সিগারেটের অভ্যাস আছে?
জি না।
মাঝে মধ্যে?
জি না।
তাও না?
আমি স্মার্ট না।
দেখি একটু।
কি কাপড় ঘুরে নেবেন নাকি?
ঠিক এরকম ধরনের কথা বললেন। আমার মেয়ের জামাই করবো আমি, তার মানে সব কিছু অ্যাকুরেট আছে কিনা, ঠিক আছে কিনা, তার বডি ফিটনেস ভালো কিনা, তার হাত পায়ের ফিটনেস ভালো কিনা, সব কিছু দেখতে হবে।
ও আরো দেখার বাকি আছে, দেখেন দেখেন।
ভুঁড়ি টুড়ি আছে নাকি আবার? এটা নাকি আবার নাকি খাওয়া দাওয়া করছে এখন?
না, খাওয়া করছি তো।
কেন বললাম, আর মানে বর্তমান যুগের মেয়েরা মানে ভুঁড়িটা পছন্দ করে না আর কি।
আরে আমি তো করি না বাবা।
তাই দেখছো?
হুম।
তাই ঘেটিতে কোনো সমস্যা আছে নাকি?
আচ্ছা থাক তাহলে।
জি না।
তাহলে এই যে এরকম হয়ে গেছে রাজ দরবারের সেনাপতির মতো।
একটু সোজা করেন না তাহলে।
উপরে তাকাও।
আব্বু ছেলে তো একটু ফর্সা, আবার মেকআপ যাচাই করেন না।
ঠিক আছে।
হ্যাঁ এগুলো কি করতেছেন? অরিজিনাল আমার ছেলে সুন্দর।
আপনি আমাকে নাকি না, তবে হালকা কিছু দিছে আর কি মুখে, বোঝাই যেতেছে।
কিচ্ছু দেয় না আমার ছেলে।
শরীরে কি প্রচুর ঘাম হয় নাকি?
জি না।
এরকম গন্ধ আসতেছে কোত্থেকে? সোজা হয়ে দাঁড়া বাবা, এবার এরকম স্টিল। হ্যাঁ, পাটা দেখি, পাটা পাটা আর একটু উঠাও তো।
এই তো চাইবার দেখলেন পাউডাই।
এগুলি কি হালকা পছন্দ নাকি? না,
পশম আবার আলগা হয় নাকি?
হয়তো বর্তমানে আর্টিফিশিয়াল সব চলে আর কি।
হুম।
তোমার কি মানে কাশি টাশি সমস্যা আছে?
একটু ঠান্ডা লাগছে তো।
ঠান্ডা লাগছে না?
জি।
আবার এমনি যে যক্ষা টক্কা টিবি টুবি এগুলি নাই তো?
না। জি না।
টেস্ট করাইছিলা?
জি।
তারপর আমরা টেস্ট করাই নিব, সমস্যা নাই। আর ব্লাড ঠিক আছে তোমার?
জি।
হ্যাঁ, করোনার সময় কি কোনো আক্রান্ত হয়েছিল?
জি। না। জি না।
হয় নাই না? এই যে ডেঙ্গুর সময় কোনো জ্বর টর আসছিল?
জি না।
মশা টশা কামড়ায় নাই?
জি না।
তবে আপনাদের পরিবারে কারো ডেঙ্গু নাই তো?
দেখি সবাই একটু বসি।
আর কি বলতেছেন ভাই সব আপনি? আমার সবাই সুস্থ ফ্যামিলির ভিতরে, সব সব।
আচ্ছা, করোনা টেস্ট করা আছে আপনাদের?
করোনা গেছে কত বছর আগে, এগুলো এখন উঠে লাভ আছে?
না না, এখনো হয় আর কি, এই জন্য।
আধার চুপ থাক।
এটা কি কি হয় আপনার?
এটা আমার মেয়ে, ছোট মেয়ে।
বসো।
আপন ভাই বোন এরা?
জি জি।
আপনি কি বিয়ে একটাই করছেন? আপনার স্ত্রী আছে না?
না, উনি মারা গেছে।
আর বিয়ে করেন নাই কেন?
না, আমার পায়ে একটু সমস্যা।
মাইকটা খেয়েছিলেন নাকি? আচ্ছা যাক, তোর কিছু জিজ্ঞেস করার আছে?
অবশ্যই জিজ্ঞাসা করবো না, যেহেতু সারা জীবনের ব্যাপার। কিন্তু বাবা, ছেলে আমার মোটামুটি পছন্দ হয়েছে, আর ওই যে তিনটা দেখছি ওগুলির একটাও পছন্দ হয়নি।
তোমার বোধহয় গেটিতে কোনো সমস্যা আছে না?
জি না।
তাহলে সারাক্ষণ এরকম হয়ে থাকবে কেন?
আচ্ছা, মনে হয় একটু লজ্জা পাইতেছে আর কি।
বসো,
আচ্ছা বসি, আমরা বসি।
এসব বসে
শোনো
দাঁড়াই থাকি।
কান্না করতেছেন কেন আপনি? বসেন।
শোনো না আমার কথা।
আচ্ছা
আর এখানে আসার আগে তিনটা দেখিয়েছেন।
জি, আরো একটা বাকি আছে, আপনার ছেলে 4 নাম্বার।
ও, ওখানে একটা পছন্দ হয় নাই
না, তিনটার একটা হয় নাই। তো আপনার ছেলেকে আমার মোটামুটি আর কি পছন্দ হয়েছে, হ্যাঁ মোটামুটি।
মোটামুটি।
তো তাকে বিয়ে করার জন্য কিছু শর্ত আছে আর কি।
ও, এই 1-1.5 ঘন্টা করে দেখলেন, ও শর্ত আছে আবার। ভাই
আচ্ছা, আমি খোলাসা করে বলি।
আমি বলি না বাবা, ছেলেকে বলি, যেহেতু ছেলের সাথে আমার বিয়ে হবে, ছেলের বাবাকে বলে লাভ নেই।
বল।
শোনেন।
এটা কোনো ব্যাপার? আমি যখন মায়ের বিবাহ করছি, আমি সব পারতাম থেকে ওর মামাকে বিবাহ করছি।
ও আচ্ছা ঠিক আছে,
আমি ওই কাজগুলো সব শিখেছি ওরে, ও সংসার সব কাজ করতে পারে।
আচ্ছা ঠিক আছে, এই গেল একটা। তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে যখন মানে ভবিষ্যতে আমরা যখন বাচ্চা কাচ্চা নিব, তার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। আর এই যে আমাকে যেই গেটআপ দেখতেছেন না, আমি কিন্তু এইভাবে চলাফেরা করি না। আমি কিন্তু জিন্স, টপস, গেঞ্জি এগুলি সারাক্ষণ পরে থাকি। তো আপনাকে দেখতে আসছি তো এই জন্য আর কি একটু থ্রি পিস পরে আসছি, বুঝতে পারছেন? আর বিয়ের পরে কিন্তু আমাকে কোনো শাসন করতে পারবেন না। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন, ওটা আমার কোনো সমস্যা নাই, আমি বাধাও দিব না। কিন্তু হচ্ছে রাস্তা দিয়ে যখন বের হবেন কোনো মেয়ের দিকে তাকান। আমরা এখন আরেক জায়গায় যাবো ছেলে দেখতে, সেটা যদি পছন্দ না হয় তাহলে আপনার ছেলেকেই ফাইনাল আমি বিয়ে করবো।
তুমি আর একটা দেখতে যাইবা?
জি।
আমার আগে তিনটা দেখছো?
হ্যাঁ, কিছু বলবেন?
না না, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা কথা বলি বাবাজি, ওই মাঝে মধ্যে আছে না, আমাদের বুয়াটা আবার দেশের বাড়ি গেলে প্রায় 10-12 দিন থাকে আর কি। ওই কাপড় চোপড়গুলি এগুলি, হ্যাঁ
হ্যাঁ, আমি বললাম না একটু আগে সংসারের সবকিছু দায়িত্ব তার নিতে হবে।
এগুলি কিন্তু তোমাকে দিতে হবে, ঠিক আছে? তুমি এসে আসি,
আপনাকে রাত্রে ফোন করে বাবা জানিয়ে দিবে ফাইনাল কথা।
আচ্ছা ঠিক আছে,
আসি, ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
তুমি সবসময় এরকম হয়ে থাকো কেন? জ্বর টর আছে নাকি গায়ে?
জি না।
ওখানে বেশ, আমার ছেলে অনেক ভদ্র, আপনি মুরব্বী না, তার জন্য মাথা নিচে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ, তারপরে এরকম কেমন যেন হয়ে থাকে, রোগ টোগ আছে কোনো?
আর না, কোনো সমস্যা নেই আমার ছেলের।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা কথাবার্তা ফাইনাল করার আগে আবার ডাক্তার দিয়ে চেক আপ করাই নেবো, ঠিক আছে? ভালো থাকেন, আসি বাবাজি। হ্যাঁ, এভাবে নাই যে আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসি।
আঙ্কেল আসসালামু আলাইকুম।